Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি প্রত্যেকটি বিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি এতদিন পর্যন্ত প্রতিটি বিদ্যালয় তার নিজস্ব দায়িত্বে কাজটি করত, কিন্তু বর্তমানে এটি সম্পূর্ণ অনলাইন সিস্টেমে চালু হচ্ছে এবং এই অনলাইন সিস্টেমের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমাদের সামনে এসেছে। সেই নোটিফিকেশানটি সম্বন্ধে আমি আপনাদের সাথে একটু আলোচনা করি, তারপর আমি সরাসরি মূল জিনিসে ফিরে আসব। দেখুন, নোটিশটি দিয়েছে ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন থেকে, কবে না তেরো আট দু হাজার চব্বিশে। Necessary measure at the time of forwarding system generated P F registers, এটা বলেছে কি না কি কি করতে হবে, কাকে কাকে কোন কোন দায়িত্বে রোল প্লে করতে হবে এবং কি কি মেজার্স নিতে হবে, সেটি দুটি অ্যানেকচারের মাধ্যম দিয়ে বুঝিয়ে দিয়েছে, অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু। দেখুন, এখানে বলেছে যে উদয়ন ভৌমিক উনি পাঠিয়েছেন dppg থেকে, ngipf এর dppg যিনি দায়িত্বে আছেন তিনি পাঠিয়েছেন। Regarding the intimation to D I, A D I or A I of school forwarding system generated P F register. তাহলে পিএফ রেজিস্টার আপনারা প্রত্যেকে দেখেছেন কিভাবে জেনারেট করতে হয়, তবু আমি আজকের এই ভিডিওতে বলে দেবো। এখানে দুটি অ্যানেক্সার আছে, অ্যানেক্সার ওয়ান আর হচ্ছে annexure two. Annexure one for sanctioning admin end থেকে পিডিএফ এন্ডে কি কি কাজগুলো করতে হবে সেটি অ্যানেক্সার ওয়ানে লেখা আছে, আর পিডিএফ এন্ড থেকে dppg এন্ডে কি কি কাজ করতে হবে তার জন্য অ্যানেক্সার টু করা আছে। তাহলে আমি এখানে অ্যানেক্সার ওয়ান সম্বন্ধে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরি। দেখুন, annexure one, point to be kept in the mind at the time of forwarding the P F register from headmaster, headmistress, assistant headmaster, teacher in charge of school, sanctioning admin. যারা স্যাংশনিং অ্যাডমিন আছেন তারা যখন পিএফ রেজিস্টারটি ফরওয়ার্ড করবেন কাকে না to the respective D I, A D I or A I of school, যাদেরকে আমরা পিএফডি অ্যাডমিন বলে থাকি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকারা হবেন স্যাংশনিং অ্যাডমিন, আর পিএফডি অ্যাডমিন হবেন কারা? ডিআই, এডিআই, এআই এনারা। তাহলে প্রথম কাজ কি লক্ষ্য রাখতে হবে, পয়েন্টটা লক্ষ্য রাখতে হবে। It shall be responsibility of the sanction admin to capture the employee wise opening balance of all employees whose name appears in the manual P F register maintained by school as on এক চার দু হাজার তেইশ। এক চার দু হাজার তেইশ অনুযায়ী যে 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 সমস্ত শিক্ষক শিক্ষিকারা রেজিস্টারে আছেন, ম্যানুয়াল পিএফ রেজিস্টারে আছেন, তাদের প্রত্যেকের নাম যাতে অনলাইনে ওঠে সেই দিকে অবশ্যই তার রেসপন্সিবিলিটি স্যাংশনিং অ্যাডমিনের, ঠিক আছে। Apart from the employee wise balance capture, sanction admin shall also check the receipt, deposit and payments in respect of all employees in respect of financial year দু হাজার তেইশ তেইশ চব্বিশ and চব্বিশ পঁচিশ। Deviations, if any, observed during checking shall be immediately reported to the concerned P F D admin for correction. তাহলে এখানে বলতে চাইছে যে তাহলে প্রথমে নাম তোলা হয়ে গেল, সবাইয়ের নাম ডেটা এন্ট্রি হয়ে গেল। এবার বলছে যে এন্ট্রি করার পর তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশের পিএফ রেজিস্টার, অর্থাৎ কত ডিডাকশান হয়েছে, কত সাবস্ক্রিপশান হয়েছে, কত উইথড্রল হয়েছে বা কত ব্যালেন্স ছিল, সমস্ত তথ্য চেক করে নিতে বলেছে। যদি কোনো ডেভিয়েশনস বা ভুল তথ্য থাকে তাহলে অবশ্যই পিএফডি অ্যাডমিনকে সেটা জানাতে হবে। যেমন আমি আপনাদের সামনে দুটি পিএফ রেজিস্টার তুলে ধরি। এই পিএফ রেজিস্টারের মাধ্যম দিয়ে আপনারা দেখতে পাবেন যে কিভাবে ভুল তথ্য ভুল হচ্ছে, সেটি অবশ্যই এখানে কিন্তু দেখে নিতে হবে। দেখুন, এটি একটি পিএফ রেজিস্টার। পিএফ রেজিস্টার এখানে যতজন এমপ্লয়ি ছিল তার প্রত্যেকটি এমপ্লয়ির তথ্য এখানে আপলোড করা হয়ে গেছে, আপলোড করে দেওয়া হয়েছে। যতজন এমপ্লয়ি ছিলেন প্রত্যেকের তথ্য আপলোড করা হয়েছে। কিন্তু এর মধ্যেও সমস্যা আছে। কীরকম সমস্যা না, এই বিদ্যালয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওনাদের যে সাবস্ক্রিপশন, সেই সাবস্ক্রিপশন কিন্তু সঠিকভাবে মিলছে না। কীরকম না, যেমন ধরুন এখানে একজনের নাম দেখতে পাচ্ছি দীপঙ্কর ঘোষ, ওনার ক্ষেত্রে সাবস্ক্রিপশন হচ্ছে একষট্টি হাজার টাকা বছরে, কিন্তু এখানে দেখাচ্ছে একান্ন হাজার টাকা। কেন দেখাচ্ছে আপনারা সেটি লক্ষ্য করুন। দীপঙ্কর ঘোষের আমি যদি পিএফ রেজিস্টার বা পিএফ যে রেজিস্টার আছে, এটি হচ্ছে দীপঙ্কর ঘোষের, আমি যদি বের করি তাহলে আমরা দেখতে পাবো। দেখুন তথ্য চলে এসেছে। যদি আপনারা প্রত্যেকে লক্ষ্য করেন, এখানে দেখুন দীপঙ্কর ঘোষ, হ্যাঁ, এখানে ওনার পিএফ রেজিস্টারটা আমি ডাউনলোড করছি। পিএফ রেজিস্টার তাহলে পিএফ রেজিস্টার ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করলাম। এই দেখুন, দীপঙ্কর ঘোষের পিএফ রেজিস্টার আপনাদের সামনে এখানে দেখা যাচ্ছে। তাহলে দেখুন, এখানে এই নভেম্বর এবং ডিসেম্বর মাসের সাবস্ক্রিপশন কিন্তু জিরো জিরো হয়ে আছে এবং এটি কোন Additional District Inspector of School A C Arambagh. তাহলে এডিআই অফ স্কুল এসি আরামবাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনাদের নভেম্বর এবং ডিসেম্বরের সাবস্ক্রিপশন কি আছে না জিরো জিরো হয়ে আছে। ঠিক একইভাবে আমি যদি আরেকটি এডিআই এর তথ্য তুলে ধরি, সেটি হচ্ছে Additional District Inspector of School A C Chandannagar. তাহলে চন্দননগর সাব ডিভিশনের ক্ষেত্রে দেখুন, তেইশ চব্বিশের ব্যালেন্সে কোথাও কিন্তু কোনো মিসম্যাচ নেই, প্রত্যেকটি জায়গায় সঠিকভাবে তথ্য এখানে তুলে ধরা হয়েছে। তার মানে এখানে দেখা গেল যে এডিআই অফ স্কুল এসি আরামবাগের ক্ষেত্রে তথ্যের কিন্তু একটা মিসম্যাচ হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনি কি এখান থেকে ফরওয়ার্ড করতে পারবেন? ফরওয়ার্ড না করাটাই হচ্ছে উচিত, কারণ এখানে পরিষ্কার বলে দিচ্ছে যে যদি কোনো ডেভিয়েশনস বা ভুল তথ্য থাকে তাহলে ইমিডিয়েট রিপোর্ট করতে হবে কাকে? পিএফডি অ্যাডমিন কাকে রিপোর্ট করবেন? সরি, স্যাংশনিং অ্যাডমিন কাকে রিপোর্ট করবেন? পিএফডি অ্যাডমিনকে। Note, it is advised that sanction admin shall put emphasis in respect of those employees whose balance appears in other balance column also in the balance captured screen in N G I P F. এখানে অনেক দেখা যাবে, ngipf মডিউলে যদি যান দেখবেন সেই শিক্ষক শিক্ষিকার অন্য উনি যদি ট্রান্সফার হয়ে বিদ্যালয় থেকে চলে যান তাহলে ওনার আদার ব্যালেন্সের ক্ষেত্রে এই ব্যালেন্সটা দেখা যাচ্ছে কেন না উনি বর্তমানে যে ট্রেজারিতে আছেন সেই ট্রেজারি রেসপেক্টে এই অ্যাকাউন্টে এই এত টাকা জমা হয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে দেখুন যারা ট্রান্সফার হয়ে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে এরকম আদার্স ব্যালেন্স হিসাবে একটা আছে। আর এই কারেন্ট বিদ্যালয়ের মানে অর্থাৎ যে বিদ্যালয়ে উনি আগে ছিলেন সেই বিদ্যালয়ের ক্ষেত্রে ওনার কিছু ব্যালেন্স দেখা যাচ্ছে। তাহলে এটা কিন্তু হবেই, এটা ভালো করে লক্ষ্য করবেন এবং সেই বিষয়টা এখানে বলেছে এবং তার সাথে ট্যালি করে নেবেন অবশ্যই, এবং প্রতিটা বিষয় কিন্তু পিএফডি অ্যাডমিনকে জানাতে হবে এবং যদি ভুল তথ্য থাকে অবশ্যই জানাচ্ছেন এবং এই ব্যাপারেও কিন্তু রিপোর্ট করতে হবে, ফরওয়ার্ড কিন্তু করবেন না এখনই। Once the entire process as maintained in the above two points are complete, তাই উপরের এক নম্বর আর দু নম্বর পয়েন্ট যদি কমপ্লিট হয়ে থাকে, sanction admin shall forward the P F register to the respective P F D admin. তাহলে সেক্ষেত্রে দেখা গেল এডিআই অফ স্কুল এসি আরামবাগের ক্ষেত্রে ভুল তথ্য আছে, সেটিকে কারেকশন করতে হবে, তারপরে ফরওয়ার্ড করতে পারবেন। চন্দননগরের ক্ষেত্রে দেখা গেল যে সেই এমপ্লয়ির ক্ষেত্রে কোনো ভুল নেই, তাহলে সেক্ষেত্রে ওনার তথ্যটি ফরওয়ার্ড করা যাবে বিদ্যালয় এন্ড থেকে। Note, system shall not allow to forward the P F register if the balance capture status in respect of an employee shows yet to be capture balance. Yet to be capture কিন্তু কোনো ব্যালেন্স যদি হয়ে থাকে তাহলে সেটিকে কিন্তু ফরওয়ার্ড করতে পারবেন না। দেখুন, যে বিদ্যালয়ের আমি ngipf খুলেছি সেই বিদ্যালয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে সমস্ত স্ট্যাটাস সেভড দেখা যাচ্ছে, সেভড সেভড দেখা যাচ্ছে। এই এই প্রোফাইলটি কিন্তু যে কোনো সময় ফরওয়ার্ড করে দেওয়া যায়। এখানে নতুন অপশন এসেছিল মডিফাই, আগে ছিল go to my download register, এখানে নতুন একটা অপশন এসে গেছে ফরওয়ার্ড অপশন। তাহলে এই ফরওয়ার্ড কিন্তু করে দেওয়া যেতেই পারে, কিন্তু ওই যে বললাম যে পিএফ রেজিস্টার আগে চেক করে নেবেন প্রত্যেকের, প্রত্যেকের ব্যালেন্স যদি মেলে তবেই কিন্তু ফরওয়ার্ড করবেন, আদারওয়াইজ কিন্তু ফরওয়ার্ড করবেন না। পিএফডি অ্যাডমিনকে বিষয়টি জানাবেন। After the P F register is successfully forwarded, sanction admin shall take three copies of print out. তাহলে আগে ফরওয়ার্ড করলেন, করার পর তিন কপি প্রিন্ট আউট করবেন পিএফ রেজিস্টারের। The P F register shall be duly certified by the concerned sanction admin and shall also ensure the signature of the employees of the maximum possible uh, extent in all these copies too. অর্থাৎ দুটো কপি এডিআই বা ডিআই অফিসে জমা করবেন আর একটি কপি বিদ্যালয়ে জমা রাখবেন। দেখুন এখানে কপিগুলি কীরকম হবে আমি সেই বিষয়েও দেখাই, এটা লক্ষ্য করুন। দেখুন এটি একটি বিদ্যালয়ের পিএফ রেজিস্টার। এখানে দেখুন সিগনেচার অফ the employee অবশ্যই দেখতে পাচ্ছেন যে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর নাম, এখানে তার এমপ্লয়ি সিগনেচার আছে, উনি সমস্ত বিষয়টা চেক করে নেবেন। নেওয়ার পর নেওয়ার পর দেখুন এখানে দু তিনটে সার্টিফাইড আছে। কীরকম না এটি কে সই করবেন না স্যাংশন অ্যাডমিন সাবমিশন ডেট কোন ডেটে সই করেছেন, P F register sign by name designation, certified that records of all the employees whose name appear in the manual P F ledger or register has been entered, তাহলে entered and capturing balance এক চার দু হাজার তেইশ and deposit withdrawals সমস্ত তথ্য এখানে দেখানো হয়েছে এবং তার সঠিক চেকড, এই যে register has been entered and checked. Closing balance একত্রিশ তিন দু হাজার চব্বিশ without interest as shown here tallies with the same appears in the manual register. এখানে দেখুন ইন্টারেস্ট ছাড়া যে ব্যালেন্সটা শো করছে এই ব্যালেন্সটা আপনার রেজিস্টারের সাথে মিলে গেছে, সেটাও কিন্তু এখানে আপনাকে সার্টিফাই করে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি তো এখন সার্টিফাই করবেন না, কারণ দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে তথ্য ভুল আছে। তাহলে এইভাবে কাজগুলি কিন্তু আপনাকে আগে চেক করাতে হবে, তারপরে কিন্তু আপনি ফরওয়ার্ড করতে পারবেন। তাহলে এখন ফরওয়ার্ড করলে কিন্তু আপনার সমস্যা হবে বা বিপদে পড়ে যাবেন। Sanction admin shall have to produce the manual P F register to the respective P F D admin for verification of authenticity and accuracy of the Employee wise balance capture data on the specified date and time. তাহলে নির্দিষ্ট দিনে আপনি অবশ্যই ম্যানুয়াল পিএফ লেজার নিয়ে যাবেন এবং ওখানে যারা পিএফডি অ্যাডমিনের অথরাইজেশন যারা করবেন তারা অথরাইজ করে দেওয়ার পর কিন্তু আপনার পুরো বিষয়টা অথরাইজ হলো। তাহলে এইভাবে পিএফডি অ্যাডমিন এবং স্যাংশন অ্যাডমিনের কি কাজ, তাদের কার্যকারিতা কতদূর এবং কিভাবে তারা কাজ করবেন, এই প্রত্যেকটি বিষয় এখানে উল্লেখ করা হলো। এবং আপনাদের কিছু কিছু রেজিস্টার আমি দেখালাম, যে রেজিস্টারগুলোয় কিছু কিছু ভুল আছে, আবার কিছু কিছু রেজিস্টার একেবারে সম্পূর্ণ নির্ভুলভাবে তৈরি হয়েছে। তাহলে এইগুলো, এই ভুলগুলো কিন্তু প্রতিটি বিদ্যালয়কে প্রধান শিক্ষক শিক্ষিকা তথা ব্যক্তিগতভাবে প্রত্যেকে আপনারা চেক করে নেবেন, যাতে আপনাদের প্রত্যেকের ইনিশিয়াল ব্যালেন্স এবং ডিপোজিট ব্যালেন্স সঠিক থাকে। এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু কারেকশন করানো কঠিন ব্যাপার। তাই প্রত্যেকের বিষয়ের এই কাজটি গুরুত্ব সহকারে দেখবেন এবং খুব যত্ন সহকারে কাজটি করবেন। আশা করি আপনারা প্রত্যেকে বিষয়টি বুঝেছেন এবং এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।